যারা Al Aqsa Foundation এর সঙ্গে যুক্ত আছেন তারা এই কাজগুলো কেন করবেন, কি উদ্দেশ্য করবেন, এটি ক্লিয়ার থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফি আই সুরাতি মা শারাক্কাবাক, আমি মানুষকে অত্যন্ত চমৎকার দৈহিক আকৃতিতে সৃষ্টি করেছি। এরপরে আল্লাহ বলছেন, আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম, আমি মানুষকে এমন জ্ঞান দিয়েছি যা তারা জানতো না। এই যে আমরা রকেট সায়েন্টিস্ট, এরপরে হলো যত যত বিজ্ঞানের আবিষ্কার, এই যে মানুষের মেধা থেকে এটা আসে, এটা কিন্তু আল্লাহ বলছেন যে তুমি যত কিছুই আবিষ্কার করো এখানে বড়ত্ব বা অহংকারে কিছু নেই, কারণ আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম, আমি জ্ঞানটা তো আমি তোমাকে দিয়েছি। এরপরে যে এখানে আমরা কথা বলছি, এ ব্যাপারেও আল্লাহ কোরআনে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি মানুষকে কথা বলা শিখেছি। এবং সায়েন্টিস্টরা বলছে যে মানুষ যে কথা বলে এটা অনেক জটিল সায়েন্টিফিক প্রক্রিয়া কথাটা বের হয়। শব্দ, এই শব্দ তৈরি করতে গেলে যে পরীক্ষা জটিল সায়েন্টিফিক প্রক্রিয়া আপনার মগজ সহ গোটা স্নায়ুতন্ত্রে হয়, সেটা অত্যন্ত জটিল। তো সেই জায়গায় আমরা এত সুন্দর কথা বলছি, সেটাও আল্লাহ বলছেন যে আল্লামাহুল বায়ান, আমি কি তোমাকে কথা বলে শিখেছি। এবং গোটা কোরআনে মানুষের জন্য আল্লাহ কী কী করেছেন সেগুলো বর্ণনা দিচ্ছেন। এইগুলো বর্ণনা দেওয়ার উদ্দেশ্যটা কি? আমি তোমাকে সৃষ্টি করলাম, আমি তোমাকে সুন্দর আকৃতি দিলাম, জ্ঞান দিলাম, মেধা দিলাম, আমার উদ্দেশ্যটা কি? আল্লাহর উদ্দেশ্য হলো ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মানুষকে পৃথিবীতে আমার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছি। মানুষ পৃথিবীতে আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার কোরআন অনুযায়ী চলবে, এটি আমার উদ্দেশ্য। এইটা যদি তোমরা করো তোমাদের জন্য আছে জান্নাত, আর যদি না করো জাহান্নাম। এইটা হলো উদ্দেশ্য। প্রত্যেকটি কাজ এই উদ্দেশ্যের মধ্যে আপনাকে করতে হবে। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি একনিষ্ঠ হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করলাম। কুলিনা সলাতি ও নুসুকি ও মাহিয়া ইমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার ইবাদত সবকিছু কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। মান হাব্বা লিল্লাহি ওয়া গাদা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। হাদিসে বলা বলা হয়েছে যে ইমানদার ব্যক্তি ওই ব্যক্তিকে বলা হয় যার দান করা আল্লাহর জন্য, যার ভালোবাসা আল্লাহর জন্য, যার খারাপ কাজ থেকে বিরত থাকা আল্লাহর জন্য, পরস্পরকে ভালোবাসা আল্লাহর জন্য। অর্থাৎ প্রত্যেকটি কাজ আল্লাহর জন্য হইতে হবে। এই যে আপনি এখানে দেখছি আমি, আপনি কম্বল বিতরণ করছেন, মাদ্রাসা বৃক্ষরোপণ করছেন, টিউবওয়েল বিতরণ করছেন, এগুলো কার জন্য? মানুষকে দেখানোর জন্য? যদি মানুষকে দেখানোর জন্য করেন তাহলে আপনার সকল কর্ম প্রচেষ্টা ব্যর্থ হবে। আর যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করেন তাহলে প্রত্যেকটি চেষ্টা, প্রত্যেকটি কাজ কাল কিয়ামতের ময়দানে আপনার নাজাতের ওসিলা হিসেবে কাজ করবে। আমাদের উদ্দেশ্য কিন্তু এটাই হতে হবে। তো Al Aqsa Foundation এ যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের একমাত্র স্রেফ উদ্দেশ্য থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমি কাজ করব, ঠিক না?
এটা হলো মূল উদ্দেশ্য। উদ্দেশ্য ঠিক করতে হবে, তারপর বাকি কাজ। এরপরে আমাদের সমাজে কিন্তু অনেকেই ভালো কাজ করে এককভাবে। কেউ মনে করেন যে একাই মানুষকে জাকাত দিচ্ছে, একাই ফেতরা দিচ্ছে, একাই কিছু কিনে দিচ্ছে। তবে ইসলামের কনসেপ্টটা হলো যৌথ কাজের মধ্যে। আপনি দেখেন ইসলামের ইবাদতগুলো, নামাজকে আল্লাহ এককভাবে পড়তে বলছে না যৌথভাবে? এবং অনেক হাদিসে আসছে ওজোরবিহীন যদি আপনি জামাতে নামাজ না পড়েন আপনার নামাজ কবুল হবে না। ইসলামের কনসেপ্ট। আবার ধরেন হজ, হজ কি একাকী? হজটাও কিন্তু যৌথভাবে। আবার জাকাতের কথা বলেন, জাকাতও কিন্তু এককভাবে আঘাত আদায়ের কথা বলা হয়নি। জাকাতের ব্যাপারে বলা হয়েছে তোমরা প্রত্যেক নামাজের সঙ্গে কি বলা আছে, জাকাতের কথা বলা আছে। তো জাকাতটা আপনি যৌথভাবে, রাষ্ট্রীয়ভাবে, সম্মিলিতভাবে আদায় করবেন। ইসলামের প্রত্যেকটি কনসেপ্ট, ইসলামের প্রত্যেকটি আইন, প্রত্যেকটি ধারা সবকিছু হতো যৌথভাবে। আমরা ঈদের নামাজ কি এককভাবে পড়ি? রমজান মাসে ঈদের নামাজ পড়তে যাই, সেটাও যৌথভাবে। তার মানে সব কাজকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা যৌথভাবে করো। এটাও কোরআনে আল্লাহ কোট করেছেন, ও তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো। সংঘবদ্ধ। এই যে Al Aqsa Foundation সংঘবদ্ধভাবে কাজ করছে, এটি কিন্তু কোরআনের নির্দেশনা এবং এটি হাদিসের নির্দেশনা। এরপরে আপনি কাজ করবেন, তো যে কাজটা করবেন সেই কাজের আপনার একটা ট্রেনিংয়ের প্রয়োজন আছে কিনা? ট্রেনিংয়ের প্রয়োজন আছে কিনা? ট্রেনিং ছাড়া তো আপনি কাজ করতে পারবেন না। এই যে আমাদের রমজান মাসে একটা ট্রেনিং হলো, এই এক মাস ট্রেনিং হয়েছে, বাকি এগারোটি মাস যেন আমরা ইসলামের পথে চলতে পারি। সেখানে আমরা ট্রেনিং দিয়েছি, সংযমের ট্রেনিং দিয়েছি, ধৈর্যের ট্রেনিং দিয়েছি। সেই মাসে আমরা সিগারেট খাইনি, মাদক খাইনি, সেই ট্রেনিং দিয়েছি। অর্থাৎ যৌনতা থেকে নিজেকে হেফাজত করেছি, সেই ট্রেনিং দিয়েছি। তো সেই ট্রেনিং অনুযায়ী বাকি এগারো মাস চালাবো। এখন আকসা ফাউন্ডেশনের যারা সদস্য রয়েছে, আজকের প্রোগ্রামটি তাদের জন্য কিন্তু একটা ট্রেনিং প্রোগ্রাম। এই ট্রেনিং থেকে যে শিক্ষাটা হলো, সেই শিক্ষা দিয়ে আরও বেশি স্পিডে কাজ বাড়বে কিনা, না কমবে? যদি কাজ বাড়ে ট্রেনিং সফল, যদি কাজ কমে ট্রেনিং ব্যর্থ। আমরা বিশ্বাস করি আজকের ট্রেনিং পর Al Aqsa Foundation এর সদস্য আরও বাড়বে, কার্যক্রম আরও বাড়বে এবং এটা আরও বেশি অগ্রসর হবে ইনশাআল্লাহ। আল্লাহ করে বলছেন, রব্বানা ওয়া আসফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাল্লাহ। আচ্ছা, পরে আরটি আমার বাকিটা স্মরণ নেই। ইন্নাল আজিজুল হাকিম, আল্লাহ পরাক্রমশালী। এখানে আল্লাহ রাসূলকে যে নির্দেশনা দেওয়া হয়েছে এটি হলো মানুষের কাজ। প্রথম কাজ হলো কি মানুষকে কোরআন তেলাওয়াত করে শোনাতে হবে, এটি মানুষের কাজ, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কাজ। এরপরে কিতাবের শিক্ষা দিতে হবে, হিকমতের শিক্ষা দিতে হবে। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, এই যেখানে হিকমার কথা বলা হয়েছে, অর্থাৎ মানুষকে আপনি ইসলামের মেসেজটা দিবেন, এটি হিকমা অর্জন করতে হবে। সবাই কিন্তু স্বাভাবিকভাবে বুঝবে না, কাউকে বিজ্ঞান দিয়ে বোঝাতে হবে, কাউকে নিদর্শন দিয়ে বোঝাতে হবে, কাউকে উদাহরণ দিয়ে বোঝাইতে হবে, কাউকে তার সামাজিক সমস্যার সমাধানের মাধ্যমে বোঝাতে হবে। বিভিন্ন সময়ে আল্লাহ রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু মর্যাদা দিয়েছেন, এগুলোকে হিকমা বলা হয়। অর্থাৎ একজন আসে দাবি করলো আমি মুসলমান, আমি নবী, মানুষ বিশ্বাস করতো না, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা নিদর্শন দেখাতেন। এই নিদর্শনের প্রেক্ষিতে তৎকালীন মানুষরা কিছু এটা পাইতো। আর আমাদের মুসলমানদের জন্য আমাদের নিদর্শন কি? কোরআন। এটি হলো একটা আমাদের হিকমা। এই কোরআনের মধ্যে যে সাইনগুলো রয়েছে, যে বিজ্ঞানের আয়াতগুলো রয়েছে, যে গবেষণালব্ধ বিষয় রয়েছে, যে আইনগুলো রয়েছে, সেগুলো মানুষের সামনে আমাদের উপস্থাপন করতে হবে যে যে ইসলামের সমাধান এটি, তাহলে মানুষ আপনার সামনে আসবে। এই যে এখানে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের কাজ, চারটি কাজ বলে দিয়েছেন। এই চারটি কাজ হিকমা ফাউন্ডেশনের মধ্যে থাকতে হবে। তার মধ্যে অন্যতম একটি কাজ কি? দাওয়া। আমরা প্রত্যেকেই দায়ী এবং মুসলমানদের প্রত্যেকেই দায়ী হতে হবে। হাদিস আসছে বালিগু আন্নি ওয়ালাউ আয়াতা, আপনি একটা আয়াত জানেন সেটা মানুষের কাছে পৌঁছায় দেন, এটা আল্লাহর নির্দেশনা। আবার মুসলমান বলবে যে আমি তো কোনো আয়াত জানি না, সেখানেও আল্লাহ বলছেন তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। অর্থাৎ একদিকে আপনাকে কোরআনের শিক্ষা অর্জন করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, অপরদিকে বলেছেন আপনি আয়াত প্রচার করেন। অর্থাৎ পৃথিবীতে আপনি যতদিন বেঁচে আছেন ততদিন জ্ঞান অর্জন করতে হবে, ততদিন মানুষের কাছে জ্ঞানের দাওয়াত পৌঁছে দিতে হবে। এই জ্ঞান অর্জনে কেউ হয়তো শ্রেষ্ঠ হবে, যেমন এই উপমহাদেশের মধ্যে মানে জ্ঞানীর মধ্যে ডক্টর জাকির নায়েক অত্যন্ত একজন গবেষক, তার যে স্মৃতিশক্তি এবং উনি যে আলোচনাগুলো রেখে গিয়েছেন, বর্তমানে যারা বাতিল শক্তি, খ্রিস্টান বা অন্যান্য যে জাতিগুলো রয়েছে তাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু দিয়ে দিয়েছেন, এবং এমন কোনো প্রশ্ন নাই যে অ্যান্সার উনি দেননি। এবং এই সময়ের জন্য যতগুলো প্রশ্ন আসছে সবগুলো অ্যান্সার কিন্তু ডাক্তার জাকির নায়েক দিয়েছেন। তো উনি কি বড় একজন দাওরা হাদিস আলেম ছিলেন না একজন জেনারেল শিক্ষিত ছিলেন? তো জেনারেল অনেকে মনে করে যে আমি তো কলেজ ইউনিভার্সিটিতে পড়া মানুষ, আমি কি ইসলামের অত জ্ঞান জানি? এটা তার ভুল ধারণা। শুধু যারা আলেম ওলামা পড়ে ফাজিল পাস করে তারাই কি ভালো জ্ঞানী হবে এবং যারা জেনারেল শিক্ষিত তারা হবে না? কারণ কোরআন তো আল্লাহ মানুষের জন্য সহজ করেছেন, যে কোনো মানুষ যে কেউ কোরআন পড়লে তার অর্থ অনুধাবন করতে পারবে। এই যে রমজান মাস গেল, একজন ভাই এই যে রকি ভাই বললেন যে ফোনগুলো পকেটে ভরান, এর কারণটা কি? আমাদের সময় নষ্ট করার অন্যতম কারণ কি? Mobile phone. আমার মনে হয় শুরুর দিকে একটা আলোচনা হয়েছে মুমিনের গুণাবলী, ছিল না আলোচনা? ওখানে উনি সম্ভবত সূরা মুমিনের কোনো আয়াত পেশ করছেন, আল্লাযিনা হুম আনিল লাগউই মুরিদুন। কোরআনে বলেছেন মুমিনরা অযথা সময় নষ্ট করবে না। তো মোবাইল ফোন কিন্তু আমাদের সময় নষ্টের অন্যতম একটি উপকরণ। আপনি দেখবেন ফেসবুকে গেছেন, কোন দিনে সময় শেষ হয়ে যায় টের পাবেন না। রাত আটটায় ফেসবুকে ঢুকছেন, দেখবেন যে রাত বারোটা বেজে গেছে, সময় আপনি কিন্তু শেষ। এবং ম্যাক্সিমাম যুবক এর মধ্যে কিন্তু আজকে আবদ্ধ হয়ে গেছে। খুব সতর্ক থাকতে হবে।
যে কাজের সময় নষ্ট হয় সেই কাজের সঙ্গে মুমিনের কোনো সম্পর্ক থাকতে পারে না। আপনাকে চিন্তা করতে হবে, আজকে যে এই প্রোগ্রামে আপনি তিন ঘন্টা সময় দিয়েছেন, এটা কি সময় নষ্ট না সময়ের ব্যবহার? এটা সময়ের ব্যবহার। কিন্তু যে সময় একটা ছেলে এই তিন ঘন্টা বাড়িতে ফেসবুক চালিয়েছে, তাই সে সময় নষ্ট করলো না ভালো করলো? হ্যাঁ, আরেকটা ব্যাপার, ফেসবুকেও তো আপনি সময় কাজে লাগাতে পারেন। আপনি দেখতেছেন যে ফেসবুক আপনি এডিক্টেড হয়ে গেছেন, কোনোভাবে বের হওয়ার সুযোগ নেই, তখন আপনি উল্টা দিকে কাজে লাগান। উল্টো দিকে কি, ফেসবুকে আপনি কোরআনে হাদিস পোস্ট, আয়াত পোস্ট করেন, হাদিস পোস্ট করেন, এরপর গবেষণাগত বিষয় পোস্ট করেন, দেখবেন যে শয়তান আপনাকে বলবে আর ফেসবুকে থাকার দরকার নেই। শয়তানকেও মাঝে মাঝে একটু কাজে লাগাবেন, উল্টা ওরে অস্ত্র ওকে ঘায়ল করবেন। কারণ বিভিন্ন সময় আমরা হাদিসগুলোতে দেখতে পারি শয়তান অনেক সময় ফজরের নামাজে ডাকি দিয়েছে, বিভিন্ন কয়েকটি হাদিস আমরা শুনেছিলাম এর আগে। কারণটা কি, যে শয়তান তুলনামূলক কম ক্ষতি হয় সেটার দিকে বেশি মানুষ ইয়ে করবে। তো এই জন্য শয়তানকে কাজে লাগাবেন, ফেসবুকে হাদিস কোরআন এগুলোই পোস্ট করেন ঘুরে ফিরে, দেখবেন যে ধীরে ধীরে ফেসবুকের প্রতি শয়তান নিজ দায়িত্বে আসক্তি কমিয়ে দিবে আপনার। যুবকদের ব্যাপারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস আছে, আরশের ছায়া আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণী মানুষকে স্থান দিবেন। তার মধ্যে যারা যে সকল যুবক তার যুবক বয়সে ইবাদতে কাটিয়ে দিয়েছে, ওই লোকটা স্থান পাবে। আরেকটি যুবক স্থান পাবে, কোনো সুন্দরী রমণী মেয়ে মানুষ যদি তাকে ইনভাইট করে প্রেমের, সেখানে সে বলবে আমি আল্লাহকে ভয় করি, এই যুবক পাবে। আমাদের তো ইনভাইট করা দূরের কথা, ছেলেরাই তো নিজেই যা প্রস্তাব দেয়। সেখানে আল্লাহ বলছেন ছেলে প্রস্তাব না, মেয়ে প্রস্তাব দিবে, সে প্রত্যাখ্যান করবে, সেই যুবক আল্লাহ রাসূলের আল্লাহর আরশের ছায়া স্থান পাবে। কত বড় কথা যুবকদের জন্য। এবং হাদিস আরো দুটি আছে যে এক পা আল্লাহ রাব্বুল আলামিন পা বাড়াইতে দিবে না, এই প্রশ্নের অ্যান্সার না দিয়ে যে যুবক বয়সে তুমি কি করেছো, কোথায় ব্যয় করো, সেই অ্যান্সার দাও, তারপর হাত পা বাড়াও। আরেকটি হাদিস আছে যে বার্ধক্যের পূর্বে তুমি যুবক বয়সকে গুরুত্ব দাও, অসুস্থতার পূর্বে সুস্থতাকে গুরুত্ব দাও, দারিদ্রতার পূর্বে সচ্ছলতাকে গুরুত্ব দাও। এই যে গুরুত্বপূর্ণ হাদিসগুলো, এগুলো কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে, এগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। যখন আপনি পড়াশোনা করবেন হাদিস কোরআন যখন মাথায় রাখবেন, তখন আপনি পা ফেলবেন, আপনার হাদিসটা মনে রাখ মনে আসবে। এমনিতে কিন্তু আপনার কোরআন হাদিস অনেকগুলো মনে থাকবে না, কিন্তু কাজ করতে গিয়ে মনে থাকবে। আপনি যখন মসজিদে যাচ্ছেন দোয়া কি, বাথরুমে যাচ্ছেন দোয়া কি, খাওয়ার সময় বিসমিল্লাহ বলে শুরু করবেন, প্রত্যেকটি অংশে আপনার ইসলাম রয়েছে। Islam complete code of life. Islam আপনার ব্যক্তিগত জীবনে ইসলাম রয়েছে, পারিবারিক জীবনে ইসলাম রয়েছে, সামাজিক জীবনে রয়েছে, রাষ্ট্রীয় জীবনে রয়েছে, রাজনীতিতেও ইসলাম রয়েছে, পরাশক আপনার হলো যে কূটনৈতিকেও ইসলাম রয়েছে। এমন কোনো অংশ পৃথিবীতে নাই যে ইসলাম নাই। প্রত্যেকটি অংশে আইন, আদালত, বিচার, সালিশ, জীবনযাপন, পারিবারিক প্রত্যেকটি বিষয়ে ইসলাম রয়েছে। Al Aqsa Foundation এর অন্যতম একটি কর্মসূচি হওয়া উচিত যে আমরা জীবনের সর্বক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।
একটা সময় বাংলাদেশে ইসলামের পক্ষে যে নামেই করতে চান, আমাদের ওমর ফারুক ভাই বলেছেন, সেই নামে করার কিন্তু সুযোগ ছিল না। ইসলামের কথা বললেই সন্দেহ, ওখানে জিজ্ঞাসা, নানানভাবে আপনাকে হেনস্থা করা হতো। আলহামদুলিল্লাহ বাংলাদেশে একটি সুষ্ঠু পরিবেশ তৈরি হয়েছে। এখানে ইসলামের কথা কিন্তু আপনি নির্দ্বিধায় বলতে পারছেন। এখন কি কেউ বাধা দেয় আপনাকে ইসলামের কথা বলতে? বরং ইসলামের জন্য সবচেয়ে ভালো পরিবেশ বর্তমান বাংলাদেশে। এই পরিবেশে যদি আমরা তরুণদেরকে যুক্ত করতে না পারি, এই পরিবেশে যদি আমরা এগিয়ে যেতে না পারি, যে পরিবেশটা তৈরি হয়েছিল হুদাইবিয়ার সন্ধির মধ্যে, হুদাইবিয়ার সন্ধির পরে মুসলমানরা গোটা আরব বিশ্বে দাওয়াতি কাজের একটা সার্টিফিকেট পেয়ে গেল। এই দাওয়াতি কাজের মাধ্যমে ওনারা বিশাল একটি অংশ ইসলামের পক্ষে নিয়ে আসছে, যার ফলশ্রুতিতে কোনো প্রকার যুদ্ধ ছাড়া, রক্তপাত ছাড়া মক্কা বিজয় হয়েছে। তা আমরা প্রত্যাশা করি যে এই পরিবেশকে কাজে লাগিয়ে আমরা ইসলামের পক্ষে মানুষের শক্তিশালী একটা অবস্থান তৈরি করব ইনশাআল্লাহ। এরপরে আসেন, আমরা যে কাজ করলাম, প্রথম হলো দাওয়াত। ফার্স্ট টাইম বলছি আমাদের সংগঠনভুক্ত হইতে হবে। আরেকটি পয়েন্ট বলছি, আমাদের প্রশিক্ষণ নিতে হবে, কোরআন পড়াশোনা করতে হবে। এরপরে হলো কি, ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সামগ্রিকভাবে চেষ্টা চালাতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি কাফা বিল্লাহি শাহিদা। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন মূল গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক, সামরিক, যাবতীয় সার্বিক একটা মেসেজ দিয়েছেন। এখানে আল্লাহ বলছেন, পৃথিবীতে যত মত, যত চিন্তা থাকবে, সকল মত চিন্তার উপর কোরআনকে এস্টাবলিশ করতে হবে। অর্থাৎ পৃথিবীতে কমিউনিজম থাকবে, সেখানে ধর্মনিরপেক্ষতাবাদ থাকবে, যত বাদ, ইহুদিবাদ, হিন্দুস্তানবাদ, সকল বাদ থাকবে, এগুলো কখনো নিশ্চিহ্ন হবে না, এগুলো কিয়ামত পর্যন্ত থাকবে। এগুলোর ওপর ইসলামকে স্থান দেওয়ার দায়িত্ব হলো আপনাদের। সেটা কিভাবে? যারা লিখতে পারেন তারা লিখনির মাধ্যমে এর পক্ষে অবস্থান নেবেন, যারা কথা বলতে পারেন তারা কথা বলার মাধ্যমে এর অবস্থান নেবেন, যারা যাদের শারীরিক শক্তি আছে তারা শারীরিক শক্তি ব্যয় করে অবস্থান নেবেন, যাদের আল্লাহ রাব্বুল আলামিন অর্থনৈতিক শক্তি দিয়েছেন তারা অর্থনৈতিক শক্তি ব্যয় করে এর পক্ষে ভূমিকা পালন করবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনো না কোনো যোগ্যতা দিয়েছেন ইসলামের পক্ষে দাঁড়ানোর জন্য, সেই যোগ্যতা সমস্ত ব্যবহার করে আপনি ইসলামের পক্ষে অবস্থান দাঁড়াবেন এবং এটি আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাযিনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এখানে আল্লাহ বলেছেন, পৃথিবীতে যখন তোমরা ক্ষমতায় যাবা বা যখন তোমাকে আল্লাহ কর্তৃত্ব দিবেন অথবা কোনো কিছু যখন আপনাকে কর্তৃত্ব দেওয়া হবে, আপনি চারটা জিনিস প্রতিষ্ঠা করবেন। একটা হলো নামাজ প্রতিষ্ঠা করতে হবে। তো ইকরা ফাউন্ডেশনের, আপনার Al Aqsa Foundation এর অন্যতম দায়িত্ব হওয়া উচিত নামাজ প্রতিষ্ঠা। সকল সদস্য হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়তে হবে এবং পাশাপাশি এলাকার যত মানুষ আছে সবাইকে নামাজ পড়াইতে হবে।
এরপর আল্লাহ বলছেন জাকাত ব্যবস্থা। এই ব্যবস্থার একটা কোনো শৃঙ্খলিত সিস্টেম বাংলাদেশে নাই। যদি গবেষণা আসে, যদি কোনো রাষ্ট্রে জাকাতের সিস্টেম থাকে তাহলে সেই রাষ্ট্রে কেউ না খেয়ে মারা যাবে না, এবং অবস্থা এমন হবে যে মানুষ জাকাত নেওয়ার মতো আর লোক থাকবে না। বাংলাদেশের জাকাতের যে কনসেপ্ট, ঈদের সময় দেখবেন যে ব্যাপক শাড়ি নিয়ে আসে, এক হাজার শাড়ি, এবং দোকানে দেখবেন জাকাতের শাড়ি নামে কিছু শাড়িও বিক্রি হয় আলাদাভাবে, জাকাতের লুঙ্গি, জাকাতের শাড়ি আলাদাভাবে ফ্যাক্টরিতে তৈরি হয় এটা। এই জাকাত লুঙ্গি শাড়ি নিয়ে কি মানুষের অবস্থা চেঞ্জ হওয়া সম্ভব? সম্ভব নয়। ইসলামের কনসেপ্ট হলো, আল্লাহ রাসূলের কাছে এক লোক আসছিল যে আমার ভিক্ষা দেন। আল্লাহ রাসূল বললো যে তোমার বাসায় কিছু নাই? আছে একটা কিছু কম্বল টম্বল আছে। তো ওইটা উনি বিক্রি করে ওনাকে একটা কুড়াল দিলেন যে তুমি উপার্জন করে তুমি কাজ করো। একটা সময় লোক কিন্তু স্বাবলম্বী হয়েছে, এবং ইসলামের প্রাক যুগে আল্লাহ রাসূল অনেক লোককে স্বাবলম্বী করার পদ্ধতি দিয়েছেন, স্বাবলম্বী হয়েছে। অনেকে সাধারণ ভিক্ষুক থেকে এমন বেশি ধনী হয়েছেন যে জাকাত তিনি পরবর্তীতে দেন। ইসলামের সিস্টেম হলো আপনি মানুষকে কর্মসংস্থানের পথ তৈরি করে দেবেন। রাষ্ট্রীয়ভাবে জাকাত উত্তোলন করে এবছর পাঁচ হাজার লোকের কর্মসংস্থান তৈরি করা হবে, পরের বছর করা হবে দশ হাজার। এই দশ হাজার পাঁচ হাজার যে আমরা কর্মসংস্থান করলাম, সেগুলো কি পরের বছর জাকাত দিবে না? একটা পর্যায়ে এমন হবে জাকাত তুলে অন্য দেশকে পাঠাতে হবে, ঠিক কি না? তো জাকাতের সিস্টেমটা এইরকম। এবং কোরআনে এতটাই গুরুত্ব দেওয়া হয়েছে নামাজের সাথে জাকাত। আপনি আয়াত বের করেন বিরাশি জায়গায় নামাজ, তার সঙ্গে জাকাত। তার মানে নামাজ যে পরিমাণ গুরুত্বপূর্ণ, একই পরিমাণ গুরুত্বপূর্ণ জাকাত। আপনি জাকাত ছাড়া নামাজ চিন্তা করতে পারবেন না, কারণ যে মানুষের পেটে ভাত নাই সে তো চুরি করবে, আর চুরির মাল খাইলে তো নামাজে হবে না, হারাম। অর্থাৎ মানুষ পেটের জন্য, পেটের দায়ে খারাপ কাজ করছে, তার জন্য নামাজ হচ্ছে না। এজন্য Al Aqsa Foundation এর অন্যতম কর্মসূচি জাকাতটা কমপক্ষে গোটা বাংলাদেশে না হোক, এই অত্র অঞ্চলে কিভাবে ডিস্ট্রিবিউশন করে একটা চিন্তা করেন তো। এখানে মোট কতজন ধনী আছে, তাদের থেকে মোট কি পরিমাণ জাকাত আসবে, এখানে কি পরিমাণ গরিব আছে এবং তাদেরকে কি পরিমাণ ইয়ে দেওয়া হবে। আমি আমার গ্রামে একটা সার্ভে করছি, সেখানে জাকাত নেওয়ার মতো মানুষ আছে পাঁচজন, মাত্র পাঁচজন, যারা অসচ্ছল, খারাপ, এবং মোটামুটি গ্রামের সবাই সচ্ছল এবং চাইলেও কিছু দান করতে পারে। আমি একটা চিন্তা করে দেখলাম যে এই গ্রামের সবাই যদি পাঁচজন লোকের একটা সুন্দর কর্মসংস্থান করে দিতে পারে, দুই বছরের মধ্যে আর লোকে থাকবে না জাকাত হওয়া। তাহলে আমি একটা আমার গ্রাম দিয়ে চিন্তা করেছি, কারণ আমি এটা নিয়ে কেন চিন্তা করি, কারণ কোরআনে কেন এত জাকাতের কথা বলা হয়? আর উল্টা বাংলাদেশে বা সমগ্র ব্যবস্থা কি ব্যবস্থা আছে, সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। অথচ সুদের ব্যাপারে অত্যন্ত কঠিন কথা বলা আছে হাদিসে। সুদের সর্বনিম্ন সত্তরটা অপরাধ, তার মধ্যে সর্বনিম্ন অপরাধ কি? নিজের মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ মিন জালিক। এটি সত্তর নম্বর। তাহলে এক নম্বরটা কত বড় অপরাধ হতে পারে আপনি চিন্তা করেন। তো সেই সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার বিপরীতে ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা কি হতে পারে, এটা আমাদের চিন্তা করতে হবে। কর্জে হাসানা প্রজেক্ট আপনার চালু করতে পারেন। কর্জে হাসানা, গ্রামে এর আগে কিছু সমিতি তৈরি হয়েছিল সুদভিত্তিক, আপনি টাকা দিলাম দশ হাজার, প্রতি মাসে তাকে সুদ দিতে হবে। এটা কিন্তু সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। এই অর্থনৈতিক ব্যবস্থার মাধ্যমে সামাজিক অবস্থার কোনো পরিবর্তন হয় নাই। সামাজিক অবস্থার পরিবর্তন তখনই হবে যখন জাকাত ভিত্তিক অবস্থা চলে আসবে।